আসলে ফেলুদার মতো 3.5 মিনিট বলতে পারলে সোনার কেল্লা সবচাইতে ভালো হতো, যেটুকু সময় ব্যায়াম করছিলেন আর কি সেই মতো। নমস্কার, শুভ সন্ধ্যা আপনাদের সবাইকে। আসলে এই সময়টাতে আমি শুরু করতে চাইছিলাম এরকম ভাবে যে এই নাসিরুদ্দিন হোজ্জার সেই গল্পটা দিয়ে আর কি, যে আজকে আমি এখানে কি বলবো আপনারা জানেন তো? একদল বললো না একদম জানি না। আপনারা যদি নাই জানেন তাহলে আর বলে কি লাভ, বলে আমি এক্ষুনি চলে যেতে পারি। আবার একদল বললেন যে হ্যাঁ আমরা জানি। তাহলে জেনেই যখন গেছেন তখন আর কি যে বলবো সোনার কেল্লা নিয়ে, সুতরাং বলার কোনো মানে নেই। আর তৃতীয় কথা, যদি কেউ অর্ধেক বলেন যে জানি, অর্ধেক বলেন যে না জানি না, তখন যারা জানেন তাদেরকে এনে বলে দেওয়া যায় তাহলে আপনারাই বলুন, কারণ আপনারাই তো আছেন এখানে সোনার কেল্লার মানুষজন, তাহলে আর অন্যদের বলার কি আছে। তো আসলে জোকস অ্যাপার্ট, ব্যাপারটা এরকম যে 50 বছর আগে যে ছবিটা হয়েছে এবং 50 বছর ধরে যে ছবিটা আমাদেরকে পুষ্ট করে যাচ্ছে রসে, তো সেটাকে নিয়ে এত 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 কথা বলা হয়ে গেছে যে সেটাকে নিয়ে এত খোঁড়াখুঁড়িও হয়ে গেছে, তার এত বিশ্লেষণ হয়ে গেছে, এবং বিশেষ করে এই 50 বছরের এই ওয়াটারশেড ইয়ারটাতে আবার আরেক প্রস্থ এত আলোচনা, বিশ্লেষণ, সম আলোচনা হয়েছে। বিশেষ করে কিছুদিন আগে আমরা নন্দনে এই নিচেই যে বিরাট অনুষ্ঠানটাতে সবাই মিলে হৈ হৈ করে সোনার কেল্লা দেখলাম, রেস্টোর প্রিন্ট, এবং যে কথাগুলো তখন আরেকবার এক প্রস্থ শুনলাম সন্দীপ রায়ের কাছে, সিদ্ধার্থদার কাছে এবং দুই মুকুলের কাছে, অশোকদা ছিলেন, অশোক মুখোপাধ্যায়, এদের সবার কাছে। তারপরে আমার মনে হয় এই আজকের এই অনুষ্ঠানের অনেকেই সেখানেও ছিলেন। তারপরে যে নতুন আমার কাছ থেকে এখান থেকে কি বলতে সোমনাথদা ডাকলেন আর কি যে আমি বলবো সেটা খুব একটা আমার কাছেও খুব পরিষ্কার নয়। আমি একটা পয়েন্ট ভেবে এসেছি, সেই পয়েন্টটা আমি একটু জাস্ট কমেন্ট করবো, মানে ইলাবোরেটও হয়তো করবো না, সেই সময়ও নেই। আমি যেহেতু আনন্দবাজারের আর্কাইভটা আমাদের ভেতরের মানুষদের জন্য খোলা, আমি মাঝে মধ্যে যখন কাজের অবসর পাই তখন আমি বসে বসে আমাদের আর্কাইভটা ঘাটাঘাটি করি, কারণ যেদিন কাজকর্ম চলে যাবে বা রিটায়ার করবো বা এককালে বা যখনই হবে না তখন তার আর্কাইভটা পাবো না, লাইব্রেরিটা পাবো না। সুতরাং এই সুবর্ণ সুযোগ যে এই 100 বছরের যে পত্রিকা তার ভেতরে যা যা কিছু একটু দেখে নেওয়ার, পড়াশোনা করে নেওয়ার ইত্যাদি ইত্যাদি। এবং সেখান থেকে আমি কিছুদিন ধরে, বিশেষ করে 2020 থেকে, কোভিডের বছরটা থেকে আমি চেষ্টা করছিলাম যে সত্যজিৎ নিয়ে একটু আমাদের মানে কি রকম কি আছে, কোথায় কোথায় এত বড় একটা কাগজের আর্কাইভ, সেখান থেকে দেখে নিয়ে। 1979 সালে দেখলাম সোনার কেল্লার 5 বছর পরে সত্যজিৎ রায় একটা লেখা লিখেছিলেন আনন্দবাজার পত্রিকাতে, সেটা আপনারা পাবেন, সেটা মুদ্রিত অবস্থাতে সত্যজিৎ রায়ের প্রবন্ধ সংগ্রহে পাওয়া যায়, অন্যান্য অন্যত্রও পাওয়া যায়, শিশু চলচ্চিত্র প্রসঙ্গে।
এটা হচ্ছে লেখাটার শিরোনাম ছিল। আমরা জানি যে সোনার কেল্লা তো মূলত একটা ছোটদের জন্য বানানো ছবি, ফেলুদা তো আসলে শিশু কিশোরদের জন্য বানানো একটা চরিত্র। আমরা তাকে সমানভাবে বড়দের জন্য আপন করে নিয়েছি, সেটা তার গুণ। কিন্তু আসলে তো ছোটদের জন্য, শিশু কিশোরদের জন্য বানানো একটা চরিত্র, তার গল্প, তার ছবিগুলো। তো শিশু চলচ্চিত্র প্রসঙ্গে কতগুলো কথা বলতে গিয়ে একদম শেষে একটা কমেন্ট তিনি করেছিলেন, যেটা আপনাদেরকে বলি, যে শিশু চিত্র বা চিলড্রেন ফিল্মের তিনটে গুণ থাকা দরকার। সত্যজিৎ রায় লিখছেন তিনটে শব্দ, কি কি? একটা হচ্ছে সারল্য, সারল্য, দুই হচ্ছে সাবলীলতা, আর তিন হচ্ছে সর্বজনীনতা। এবার এই তিনটেই আমরা যদি ইন রেট্রোস্পেক্ট এখন সোনার কেল্লার কথা ভাবি, তাহলে এই তিনটে একেবারে সর্বাঙ্গে জড়িয়ে আছে ছবিটা। সারল্য, সিম্পলিসিটি যদি বলি, সাবলীলতা আমরা যদি ইজ বলি তাকে, is, at is একটা বানানো ছবি, এবং যে ছবিটা দেখতে গিয়ে we feel also at ease. তার মধ্যে অনেক সংকট আছে, কিডন্যাপিং আছে, একটা জীবনাশঙ্কা আছে, সেটা বাচ্চাদেরকে ঘিরে ঘটছে, কিন্তু তা সত্ত্বেও ছবিটা অ্যাট is এবং সর্বজনীনতা বা ইউনিভার্সালিটি আছে। তার মানেই হচ্ছে ওইটা যে এই যে আজকে এখানে বরং খুব কম ছোট মানুষ, ছোট বয়সীরাই এখানে আছেন, আসলে দরকার ছিল তাদেরই পুরোটা হয়তো ভরিয়ে দেওয়া, কিন্তু এই যে আমরা বড়রা আজকে এসে সোনার কেল্লার জন্য এবং রে কুইজের জন্য এখানে এসে একেবারে বসে আছি এবং অপেক্ষা করছি অধীর আগ্রহে, এটাই তো বলে দেয় যে ছবিটার সর্বজনীনতা কোন বিন্দুতে বা কোন উচ্চ মার্গে গিয়ে পৌঁছেছিল আর কি। তারপরে একদম শেষে ওই লেখাটার শেষেই শেষ লাইনটা হচ্ছে এরকম সত্যজিতের, যে এই তিনটে গুণ সচরাচর আমাদের এখনকার শিশুচিত্রে পাওয়া যায় না। যেমন করে সত্যজিৎ রায় লেখেন মাস্টারমশাইয়ের মতো, পাওয়া যায় না। এবং তারপরেই একটা কথা বলেন, এমনকি শিশু সাহিত্যেও সেটা ইদানিং দুর্লভ বা বিরল হয়ে পড়েছে, যে কারণে তার ফেলুদা সাহিত্য লেখা আর কি, হ্যাঁ, নিয়ম করে দেশে লিখছেন ফেলুদার এক একটা গল্প ছাপা হচ্ছে সেই সময়কার। তো শিশু সাহিত্য, শিশু চিত্রে তো বটে, শিশু সাহিত্যও বিরল। আর লাস্ট লাইনটা হচ্ছে, শিশুর হৃদয় দিয়ে অনুভব করে একটা শিল্পসম্মত ছবি বানানো খুব দুর্লভ ব্যাপার। এবার এই শিশুর হৃদয় দিয়ে অনুভব করে এটা খুব স্ট্রাইকিং, কারণ এরকম ভাবে কিন্তু সত্যজিৎ রায়ের লেখাপত্তর পড়লেও, বিশেষ করে ফিল্ম সংক্রান্ত লেখাপত্তর পড়লেও আপনারা খুব এটা this is unlike Satyajit Ray's use of words. যদি দেখেন খুব ভালো করে, এইরকম ভাবে তিনি খুব একটা বলেন না।
যখন তিনি শুটিং এর গল্প বলেছেন, একেই বলে শুটিং বা সোনার কেল্লা, জয় বাবা ফেলুনাথ ইত্যাদি ইত্যাদি, যেখানে তিনি লিখেছেন, সেখানেও তিনি অ্যাড্রেস করেন ছোটদের, তোমরা, তুমি, তোমরা, তোমরা দেখেছো, তোমরা জেনে থাকবে, এরকম ভাবে বলেন এবং সেটা খুব বৈঠকি চালে বলেন। কিন্তু এই শিশুর হৃদয় দিয়ে অনুভব করে এটা ঠিক যেন একটু সত্যজিৎ নেমে এলেন আমাদেরকে বোঝানোর জন্য। আমাদের মানে হচ্ছে একই সঙ্গে দর্শক, আবার একই সঙ্গে চলচ্চিত্র সমালোচক, আবার চলচ্চিত্রকারও, যারা ছবি বানাবেন তাদের জন্য বলা আর কি। শিশুর হৃদয় দিয়ে অনুভব করে কিন্তু শিল্পসম্মত একটা, শিল্পের সমস্ত সংজ্ঞা মেনে, সমস্ত যুক্তি মেনে, সব শর্ত মেনে একটা শিল্পোত্তীর্ণ হওয়া, সেই জায়গাটা আজকালকার যুগে খুব দুর্লভ, বিরল হয়ে দাঁড়িয়েছে, এই বলে তিনি শেষ করেন। এবার এই জায়গাটা থেকে যদি সোনার কেল্লার মতো ছবিটাকে দেখি, তাহলে দেখবেন টাইটেল কার্ড থেকে শুরু করে একেবারে শেষে মুকুলের হাসি পর্যন্ত, মুকুল তো গোটা ছবিতে হাসে না, একটা আইকনিক সংলাপই হয়ে গেল আমার হাসি পাচ্ছে না। এই আমার হাসি পাচ্ছে না দিয়ে ইদানিং কত মিম হয়ে গেল রাজনীতি, সমাজ, অন্যান্য পরিস্থিতি, যে আমাদের হাসি পাচ্ছে না, চারদিকে যা ঘটছে আমাদের হাসি পাচ্ছে না। মুকুলের কথাটাকে আমরা একদম একটা মানে লুফে নিলাম এখনকার সময়ের জন্য। কিন্তু এই মুকুল একদম শেষ দৃশ্যে হি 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 করে হেসে ওঠে যখন দুষ্টু লোকেরা, আসল দুষ্টু লোকেরা ধরা পড়ে, শাস্তি পায় বা শাস্তি পাবে বলে মনে হচ্ছে, ফেলুদা তাদের রহস্য ধরে ফেলে এবং তাদেরকে পাকড়াও করে, তখন মুকুল হেসে ফেলে। সেই মুকুলের হাসিটা দিয়ে এবং তারপরে ওই মুকুলের আঁকাটা দিয়ে আমি ফেলুদা তোপসেদা দিয়ে তো শেষ হয়। সুতরাং এই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত শিশুর হৃদয় দিয়ে অনুভব করে তারপরে চিত্রনাট্যটা করা, সেটা ভাবা, এক একটা চরিত্রকে গড়া, তার কাস্টিং করা, এই কাস্টিং এর মানুষেরাই এখানে আছেন, সুতরাং সেখানে নতুন করে তো সেটা আমি বলবো না। সেই ইতিহাস, এই গল্প, এই অ্যানেকডোটস এখন প্রায় কিংবদন্তি সম হয়ে দাঁড়িয়েছে যে কি করে মুকুলকে পাওয়া গেল, কি করে তোপসেকে পাওয়া গেল, কি করে অন্য মুকুলকে পাওয়া গেল, সেই গল্পটা আমরা তাদের মুখ থেকেই শুনেছি, সিদ্ধার্থদা বই লিখেছেন। সুতরাং এইগুলোকে নতুন করে আমি আপনাদেরকে বলবো না, কিন্তু সূত্রগুলো একটু ধরিয়ে দিই। টাইটেল কার্ডে আমরা দেখি প্রথমে তো প্রথম দৃশ্যটা হলো যে রাত্রেবেলা মুকুলের বাড়ি, মুকুলের মায়ের ঘুম ভেঙে যায়, তারপরে দেখে যে মুকুল নেই বিছানাতে, আমরা বালিশটা দেখি ভাঁজ করা, এবং তারপরে দেখি মুকুল ছবি আঁকছে মন দিয়ে, আলো জ্বলছে একটা, এবং মুকুলের মা মুকুলের বাবাকে ডেকে দেন, দুজনে মিলে এসে কান্নাকাটি, অমুক তমুক কি হলো ছেলের ইত্যাদি ইত্যাদি। এবং যখন বাবা ওকে জিজ্ঞাসা করেন মুকুল মুকুল ঠান্ডা লেগে যাবে রাতে অমুক তমুক ইত্যাদি, তুমি কালকে সকালে এঁকো ছবি টবি, তখন মুকুল বলে একের পর এক, এটা হচ্ছে ময়ূর, এটা আমি ময়ূর দেখেছি, এটা হচ্ছে উট, আমাদের বাড়িতে উট ছিল, এটা আমাদের বাড়ি, আমি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এই যে পরপর মুকুলের সংলাপগুলো, শিশুর মতো করে বলা, শিশুই তো বলছে, সুতরাং সেইভাবে লেখা, এই করে তারপরে যখন একটা ছবি আসে, এই হচ্ছে কেল্লা, সোনার কেল্লা, অমনি ছবিটা ওখানে রং চলে আসে ছবিটার উপরে এবং ছবিটা টাইটেলস শুরু হয়ে যায়। এবং সেই টাইটেলস একটা অদ্ভুত একটা টাইটেল কার্ড একের পর এক, সেগুলো সব মুকুলের আঁকা ছবি থেকে যেন একটা শুট অফ করে, টেক অফ করে নিয়ে চলে যান সত্যজিৎ, সেগুলো সবই তার আঁকা। এবং তারপর সেখানে ময়ূর আছে, সেখানে রাজপ্রাসাদ আছে, সেখানে যুদ্ধ আছে, সেখানে উট আছে, ঘোড়া আছে, এবং এই সবের মধ্য দিয়ে মাঝখানে একটা স্পেস আছে সংলাপ লেখার মতো বা একটা নেগেটিভ স্পেস আছে, তার মধ্যে কাস্ট অ্যান্ড ক্রু এর নাম আসছে। পুরোটা একটা শিশুর হৃদয় দিয়ে অনুভব করছেন, কিন্তু গড়ছেন দিনের শেষে শিল্প, কারণ সেটাকে তিনি ওই শিল্পোত্তীর্ণ করবেন, সেই রসোত্তীর্ণ করবেন। সুতরাং ছবিটা শুরু হয়ে গেছে সেই ওইখান থেকেই, টাইটেল কার্ড থেকেই শিশুর হৃদয় দিয়ে অনুভব। আমরা ধরেই নিই যে যদি না তর্কের খাতিরে যদি ধরেও নিই যে আমরা সোনার কেল্লা বইটা তখনও পড়িনি, আমরা সোনার কেল্লা ছবিটাই প্রথম দেখছি, যদি ধরে নিই, তো ধরে নিন যে প্রথম একজন দর্শকের কথা জীবনে প্রথম যে সোনার কেল্লা দেখছে। হ্যাঁ, বিশেষ করে আমরা যারা, আমরা সোনার কেল্লা উত্তর পৃথিবীতে যারা আমরা জন্মেছি এবং অনেক পরে ছবিটা দেখেছি অন্যান্য সূত্রে, আমি তো বড় পর্দায় ছবিটা দেখলাম এই সেদিন নন্দনে, আমি তো কোনোদিন বড় পর্দায় দেখিনি, আমার ছোটবেলাতেও দেখিনি। কিন্তু এই হচ্ছে কথা যে প্রথম থেকে যদি আমি বলি যে আমি প্রথম ছবিটা দেখছি, তাহলে আমি বুঝতে পারবো যে এই ডিরেক্টর তিনি আমার মতো করে আমার জন্য ছবিটা বানাচ্ছেন। প্রত্যেকটি শিশু কিশোর ভাববে সে আমার জন্য ছবিটা বানাচ্ছে। মুকুল যদি দেখ, মুকুল ছবিটা দেখে ভাববে এটা আমার জন্য বানানো ছবি। তোপসে দেখে ভাববে এটা আমার জন্য বানানো ছবি। দ্বিতীয় মুকুল ভাববে আমার জন্য বানানো ছবি। এমনকি একটা ছোট্ট শটে যে ওই মুকুলের দাদা আর দিদি দাঁড়িয়ে থাকে দেওয়ালের এক কোনায় যখন এসেছে ওই সাংবাদিক এবং ইয়েতে, তখনও ওরা যে অদ্ভুতভাবে নিজের ভাইটাকেই দেখে, যে নিজের ভাইকে চেনা যাচ্ছে না যে সে কোন জাতিস্বরের মতো, কোন জন্মের, কোন কাদের কথাবার্তা বলছে। সেই ছেলে মেয়ে দুটো, তাদের তো আর কোনো ভূমিকা নেই গোটা ছবিতে। ওই একটি দৃশ্যে তারা জানলার কবাট ধরে মায়ের সঙ্গে দাঁড়িয়ে নিজের ভাইকেই অবাক চোখে দেখছে। ওই প্রত্যেকটা চরিত্র যেন আমরাই, এই ছোট্ট মানুষগুলো যেন আমরাই। এইটা আমার কাছে মনে হচ্ছে সাধারণত সোনার কেল্লার ক্ষেত্রে আমরা শিশু নিয়ে আলোচনা করি, মুকুলকে নিয়ে আলোচনা করি, ফেলুদা, এবং তারপরে যেই গল্পের যেই সংকটের অবতারণা হয়, রহস্যের অবতারণা হয়, সেই সূত্রে রাজস্থান, জয়পুর, যোধপুর, দিল্লি সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করি। কিন্তু শিশু চিত্রের দিক থেকে মনে হয় এই ছবিটার আরো বড় একটা মূল্যায়ন দরকার, এবং বিশেষ করে আজকের সময়ে দাঁড়িয়ে যখন শিশুচিত্র প্রায় আমরা ভুলতে বসেছি, কেন প্রায় আমরা বানাই না আর বলতে গেলে।
কিন্তু এই ছবি সত্যজিৎ রায় বানাচ্ছেন, খেরোর খাতায় লিখছেন 20 নম্বর ছবি। ততদিনে সমস্ত সব আগের আগের ছবি, তার আগের ছবি অশনি সংকেত, কামন। সুতরাং তারপরে উনি সোনার কেল্লা বানাচ্ছেন। সুতরাং কোন জায়গা থেকে কোন জায়গায় মানুষটা চলে আসেন এবং কিভাবে তার এক একটা নোটস নেন, প্রস্তুতি নেন, যেগুলোর সমস্ত ইতিহাস খেরোর খাতায় লেখা আছে এবং যেগুলোর আমরা এক একটা, তারপরে পরে তো কত গল্প আরো জমেছে এবং আমরা জানতে পেরেছি। সোনার কেল্লা যে স্মারক গ্রন্থ বেরিয়েছে 50 বছরে, সেখানে পড়লাম, এমনকি সোনার কেল্লা হয়ে যাবার পরে যে মামলা হয়েছিল জয়পুর ইউনিভার্সিটি না কোথাকার হেমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় একজন বাঙালি অধ্যাপক, তিনি দাবি করলেন যে তিনি ওই প্যারাসাইকোলজির ক্লাবে যে তারা যে একত্রে ছিলেন তিনিও সেখানে সভ্য ছিলেন এবং তিনি সেখানে কোনো এক ঘটনাচক্রে সত্যজিৎ রায়কে একটা গল্প বলেছিলেন। রাজস্থানের গ্রামের এক কৃষক পরিবারের একটি ছোট্ট ছেলে, সে জাতিস্বর, এবং সে বলছিল যে কয়েকটা দূরের গ্রামের অমুক কৃষক পরিবারে আমার জন্ম হয়েছিল।
তুমি এখানে মাঝে মাঝে সময় এই পাশে চলে যাও। আপনি নাইটা
এটা তিনি সত্যজিৎ রায়কে বলেছিলেন এবং সত্যজিৎ রায় নাকি তারপরে সোনার কেল্লাটা লিখে নিয়েছেন নিজের মতো করে এবং ছবিটা বানিয়েছেন নিজের মতো করে এবং তাকে কোনো ক্রেডিটস দেননি, অতএব তিনি মামলা করেছেন।
তুমি দেখবে কুইজ দেখবে, কোথায় জায়গা জায়গা আছে, আমি
সেই মামলা যিনি লড়তে গেলেন তিনি তারপর তার বয়ানেই গল্পটা, মানে পুরো ঘটনাটা লেখা আছে, আপনারা পড়বেন সোনার কেল্লা 50 স্মারক গ্রন্থে, এবং অদ্ভুত সে ব্যাপারটা।
পরে পরে পরে
এবং তিনি তারপরে বলছেন যে আমার একটু মন খারাপ হলো যে উনি তো একটু ক্রেডিট দিতে পারতেন ইত্যাদি।
একটু দেবেন,
আমি জানি যে গল্পটা সম্পূর্ণ অন্য, আমি জানি যে ছবিটা সম্পূর্ণ ভিন্ন, কিন্তু তবু এরকম একটা ব্যাপার। মানে এই যে আমাদের প্রত্যেকের we want a piece of Satyajit Ray, আসলে we want a piece of
দিয়ে দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, যখন বেরোবে তখন দিয়ে দিন। হ্যাঁ,
এটা কম্পিউটারে চলছে।
his history, we want to be a part of this history which is our history also. এই জায়গাটা মনে হয়, এই জায়গাটার দিক থেকে সোনার কেল্লাকে আমার খুব অন্যরকম একটা ছবি মনে হয়।
অত উঁচু লম্বা তো, অত উঁচু লম্বা তো একটু দেখে হয়তো।
আর আরো তো অনেক কিছুই বলা যায় যে বইটা থেকে কোথায় কোথায় উনি পাল্টেছেন, এই আলোচনা নানান জায়গাতে হয়েছে, আলোচনা লেখা হয়েছে।
হ্যাঁ, তার সাথে
চন্দ্রিল ভট্টাচার্যের একটা খুব সুন্দর লেখা এবং একই সঙ্গে একটা বিরাট বড় স্পিচ আছে, আপনারা শুনতে পারেন, যেটা কখনো ইউটিউবে আছে হয়তো, আমার জানা মতে আমি শুনেছি সেটা ভিক্টোরিয়া মেমোরিয়ালে।
দেখো।
সেখানেও এই চমৎকার তুল্যমূল্য বিচারের ব্যাপারটা আছে যে কি করে বই, নিজেরই লেখা বই এবং নিজেরই বানানো ছবি, এই দুটোতে কোথায় কোথায় আলাদা, কেন আলাদা এবং কি কারণে আলাদা, মাধ্যমগতভাবে, প্রকরণগতভাবে কি করে সত্যজিৎ রায়, লেখক সত্যজিৎ রায় এবং চলচ্চিত্রকার সত্যজিৎ রায় নিজেকে আলাদা করে রেখে দুটোকে আলাদাভাবে ট্রিট করছেন।
খুব ভালো ছেলে, ভালো ছেলে, চমৎকার দাঁড়িয়ে আছিস কেন?
তো আমার এইটুকুই বলার ছিল। আমি এটা কোনো বক্তৃতাও নয়, কোনো ভাষণও নয়, ওই যে বললাম একটা সূত্রকে শুধু ধরিয়ে দিয়ে একটু ভাবলাম যে যদি এই ভাবনাটা আপনাদের মধ্যে একটু চালিয়ে দেওয়া যায়, যাতে আবার আমরা নতুন করে বাকি সবকিছু ভাবতে পারি। আর তাছাড়া ছবির গল্প, ছবির পিছনের গল্প, মন্দার বোস আর বর্মন আর ডক্টর হাজরা, এরা তো আসলে আমাদের চারপাশের চরিত্র, এখনো পর্যন্ত চারপাশের চরিত্র এবং তাদের যে ছোট্ট ছোট্ট গল্পগুলো, শুটিং এর গল্পগুলো, এইগুলো নিয়ে নতুন করে আর আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার অন্তত কিছু কারণ ঘটে না। কারণ আজকে বরং যারা এখানে উপস্থিত আছেন তারা আবার কুইজার, সুতরাং তাদেরকে এটা আরো করে খুঁটিয়ে খুঁটিয়ে বলার কোনো প্রয়োজনই নেই আমার। কিন্তু 50 বছরে হয়তো এটাই আমাদের ট্রিবিউট হতে পারে যে নানান আলোয়, নানান আঙ্গিকে, নানান দিক থেকে ছবিটাকে দেখা। যেমন আমরা অশনি সংকেতকে দেখে এসেছি, যেমন আমরা চারুলতাকে দেখে এসেছি, যেমন আমরা হীরক রাজার দেশে নানান প্রসঙ্গে নানান ঘটনার অভিঘাতে আমরা তুলে আনি হীরক রাজার দেশের রেফারেন্স, ঠিক সেই রকম সোনার কেল্লাও আমাদের জীবনের একটা অঙ্গ হয়ে গেছে এবং 50 বছর ধরে এই যাত্রাটা চলেছে, আরো চলবে। এরই 75-এ হয়তো আরো নানান রকম কমেমোরেশন হবে, অনেকে থাকবো, অনেকে থাকবো না, কিন্তু ওই যে ওই ব্যাপারটা থেকেই যাবে। সোনার কেল্লা আমাদের মনে সোনার কেল্লা হয়েই থেকে যাবে। আপনাদের সবাইকে অজস্র ধন্যবাদ। Thank you.